সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমরা একটি বস্তি এলাকায় এসেছি। একজন অসহায় নারী, সে বাসে বিভিন্ন জায়গায় হকারগিরি করে তার জীবন সংসার চালায়। তার স্বামীও একজন প্রতিবন্ধী পঙ্গু। আমরা আজকে তার জীবনের গল্পটা তুলে ধরার জন্য আমরা এসেছি ভাসানটেক বস্তি এলাকায়। জানবো সে কিভাবে তার সংসার চলে, সেই গল্পটাই এই বোনের কাছ থেকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম আফরোজা ভাই।
আফরোজা আপা। এই যে আপনি, শুনলাম আপনি বাসে হকারগিরি করে জীবনযাপন করেন, আমাদেরকে খবর দিয়েছেন, আমরা এসেছি আপনার প্রতিবেদন করতে। তা আপনার কি কষ্ট এবং কিভাবে আপনার সংসার চলে, সুন্দর করে গল্পটা বলেন, আপনার জীবনের গল্পটা বলেন।
জি। আমার আমার দৈনিক আমার আমার 200-250 টাকায় ইনকাম হয়, আর সারাদিন না খেয়ে থাকি বাসে। ইনকাম না হলে হয় না। সময় হয়, সময় হয় না।
আপনার সংসারে কে কে আছে?
আমার মেয়ে আছে, জামাই আছে, ৩ জন আছে পরিবেশে।
মানে আপনার পরিবারে আপনারা তিনজন, আপনি, আপনার স্বামী, আপনার বাচ্চা।
৩ জন। জি।
আচ্ছা বলেন, আপনার এই মেয়ে বয়স কত বছর?
এই ৬ বছর।
6 বছর। তাকে কি স্কুলে দিয়েছেন?
মাদ্রাসায় দিছি।
মাদ্রাসা দিয়েছেন।
জি।
আচ্ছা, এই যে আপনি হকারগিরি করে আপনাদের সংসার চলে, আপনার স্বামী তো দেখলাম পঙ্গু,
জি।
তারপর আপনি কি কি বেচেন, কি বিক্রি করেন?
আমি বিরাস বেশি।
ব্রাশ।
জি।
আচ্ছা, এই যে সারাদিনে ব্রাশ বিক্রি করেন বাসে বাসে, কোন কোন জায়গায় বিক্রি করেন?
আমি আপনি গুলিস্তান বিক্রি করি। জি।
গুলিস্তান, শাহবাগ।
জি।
আচ্ছা, তারপরে বলেন, আপনি এই যে এই প্রতিবন্ধী ভাইটাকে কিভাবে বিয়ে শাদী করলেন?
হ্যাঁ, কারণ বাজার। উনাকে উনি একটা কাজের জন্যে বসেছিল। পরে উনি কাজটা সাইরে বাসায় যাচ্ছিল। উনি পরে আমার দ্বারে ঠিকানা মিকানা জিজ্ঞেস করেছে। পরে আমি বললাম, উনি কাহিনীটাই বলল। পরে উনি আমারও বলল, বলে উনাদের বাড়িতে নিয়ে গেল।
ওনাদের বাড়িতে নিয়ে গিয়ে বিয়ে করলো।
নিয়ে গেল। বিয়ে করলো।
আপনি কি জেনে শুনে তাকে এরকমই দেখছিলেন না আরো ভালো ছিল?
না, উনি আরো ভালো ছিল না, এরম ছিল।
এরকমই ছিল।
জি।
আচ্ছা, এই যে এখন আপনাদের সংসারটা কিভাবে চলে, এই যে
আমার সংসারটা অনেক কষ্ট ভাইয়া।
সেই কষ্টের কথাটা একটু বলেন, কিভাবে কি কষ্ট?
আমার দিন আমি যদি ইনকাম যদি না করতে পারি আমার সংসারটা চলে না ভাইয়া।
ইনকাম না করতে পারলে
বলে আমার সংসারটা চলে না।
প্রতিদিন কি হকারগিরি করতে যান?
জি না ভাইয়া, আমি পারি না, আমার শরীরে কুলোয় না, কুলোয় না।
শরীরে কুলো না। আজকে কি খেয়েছেন?
আজকে আমি আলু ভর্তা আর ডাল রান্না করেছি।
আলু ভর্তার ডাল।
জি।
আজকে কাজে যাননি কেন?
যাইনি ভাইয়া, সরকারি বন্ধ।
সরকারি বন্ধ, যেদিন সরকারি বন্ধ থাকে সেদিন কাজে যান না,
তাই। না ভাইয়া, রেস্ট নিছি।
এদিন রেস্ট নেন।
জি।
তো এই যে সারাদিন সকালে কয়টার সময় বের হন
আমি সকালে ৭টার সময় যাই কাজে।
আর আসেন কয়টায়?
আমি ৮টার সময় আসি।
রাত ৮টা, ৫টার সময়।
না, ৫টার সময়।
আচ্ছা, এই যে আপনার বাচ্চা মেয়েটা কোথায় থাকে?
মেয়েটা মাদ্রাসায়।
আচ্ছা, আপনি সকাল ৭টায় যান, রাত ৮, বিকাল ৫টায় আসেন বাসায়।
জি, জি।
তো দুপুরে খাওয়া দাওয়া হয় কোথায়?
শাহবাগ কোনোদিন করি, কোনোদিন করি না। টাকার জন্যে করতে পারি না, বাসায় এসে বসে থাকি।
বাসায় এসে বসে থাকেন, খাওয়া দাওয়া কোনদিন পারেন কোনদিন পারেন না।
না, না।
তাহলে আপনার ইনকাম হয় না?
ইনকাম হয় ১৫০-২০০ টাকা হয় ওদের।
সেই টাকা দিয়ে আপনি রাস্তায় কোথাও খেতে পারেন না?
আমার বিবেকে বাধা দেয় ভাই, আমি এই টাকাটা নিয়ে বাসায় যেয়ে আমি চাল ডাল কিনে খাবো। আমি যদি রাস্তায় এক প্লেট ভাত কিনে খাই অনেক দাম।
আচ্ছা আচ্ছা, কত টাকা এক প্লেট ভাতের দাম?
এই ৫০-৬০ টাকা রাস্তায় খরচ হয় খাতে গেলে, একটা হোটেলে ভালো হোটেলে খাতে গেলে। আমার দ্বারা সম্ভব না আমার মতন মেয়ে খাওয়া।
আচ্ছা, আপনি যে রাস্তায় হকারগিরি করেন, কোনো সময় বখাটে ছেলে পেলে বা অনেকে বাসের স্টাফ মিস্টাফ যে যারা আছে, হেল্পার কন্ট্রাক্টর ড্রাইভার, কখনো আপনার দিকে কোনো জোরে তাকিয়েছে বা কোনো ডিস্টার্ব করেছে?
বলে কি, তুমি এই মেয়ে, তুমি অল্প বয়সে এই ব্যবসা করো কেন? তুমি ই করতে পারো না, চাকরি করো না। তা আমি বলি কি, ভাইয়া দেখেন পেটের জ্বালা বড় জ্বালা, শোনেন আপনারা তো গাড়ি ঘোড়া চালান, আমাকে একটু উঠতে দিলে কি সমস্যা? কয় কি এটা না করে তুমি চাকরি করো গে যাও গার্মেন্টসে।
অনেক সময় তো আমরা দেখি, আমরা বাসে যখন আমরা যাতায়াত করি বা চলাফেরা করি, তখন অনেক সময় দেখি হকারদেরকে উঠতে দেয় না অনেকে।
রাগারাগি করে, উঠতে দেয় না, গেট আটকায় রাখে। বলতেছি কি ভাইয়া একটু খোলেন, কয় কি খোলা যাবে না, তুমি আরেকটা গাড়িতে যাও। পরে কয় কি বেচা কিনা হয় না। পরে কয় কি একজন উঠেছে না, আমি বলছি কি দেয়ার মালিক আল্লাহ ভাইয়া, ওই কথা কন কেতি। পরে জম করে উনি কুপো লাগাই দিই।
আচ্ছা, তখন আপনার কাছে ভিতরের অনুভূতিটা কিরকম হয়?
পরে আমার সে সময় বেচা কিনা না থাকলে আমার একটা টার্গেট হয়ে যায়, কষ্ট লাগে যায়, মনের ভিতরে একটা কষ্ট চলে আসে যায়, কান্না চলে আসে। আমি এই বিরাজগুলো নিচে এখন তো আল্লাহ আমাকে একটু সহযোগিতা করো, আল্লাহ তুমি আমাকে দাও, ব্যবস্থা করে দাও। আমি এই মালগুলো সারাদিন বয়ে বেড়াচ্ছি। পরে আল্লাহ আমার ২00-৩০০ টাকা ইনকামের চলে আসে আমার হাতে। সে সময় কাস্টমার আপন ইচ্ছে আমার কাছে চলে আসে,
যখন আপনি আল্লাহর কাছে বলেন তখন কাস্টমার আপন ইচ্ছা আপনার কাছে চলে আসে।
চলে আসে। যদি নসিবি যদি থাকে তা আপন ইচ্ছেই চলে আসবে,
আচ্ছা আচ্ছা, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে,
আসবে।
সেটা আপনি কিভাবে জানেন?
পরে আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ আমি একটা অসহায় মানুষ, আমাকে যদি একটা পথ করে দিয়েছে আল্লাহ, তা আমাকে যদি মালগুলো সব বিক্রি হয়ে যায় তাহলে আমার দ্বারা ভালো হতো, আমার মনটা ভালো থাকতো।
আপনি আল্লাহকে বিশ্বাস করেন?
জি।
আপনি নামাজ পড়েন?
বা পড়ি, এখন কি পড়ি না,
আপনি কি মানে কোরআন শরীফ পড়তে পেরেছেন বা
পড়েছি ভাই, এখন কি ভুল ভুল ধরানো বুঝছেন, আবার সঠিক করে পড়তে হবে হুজুরি বলেছে।
মানে শুদ্ধ করে পড়তে হবে?
হ্যাঁ,
কোরআন শরীফ কত পারা পর্যন্ত আপনি পড়েছেন?
আমি 22 পারা পড়াইলাম, তখন কি ভুল আছে, তুমি আবার ঠিক করে পড়তে হবে।
পুরো খতম দিতে পারেন নাই?
না, এই 22-23 বছর।
সেটা কত বছর আগে? 22-23 বছর আগে। তো আপনার কথা ভুল, আপনার 18 বছর বয়স।
ওই তো সেই সময় মানে ছোট থাকতে তো পড়েছি তো সেই সময় বুঝছেন, আর নয়তো খেয়াল নেই, ভুল হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
মিথ্যা কথা যেটা বলবো সেটাই, এখন সত্যি কথা কি আর মিথ্যা কথা কি, যা সত্যি তাই বললাম আপনাকে।
আচ্ছা, এই যে আপনি এখানে যে থাকেন, এটা ঘর ভাড়া কত?
ঘর ভাড়া ভাইয়া 2000 টাকা। এখন হলে কি আপাতত আমি পারতেছি না, দিচ্ছি না। বাড়িওয়ালারে বলতেছি কি, আপা আমি তো অনেক ঘর ভাড়া দিছি, এখন আমার কুলোচ্ছে না, আপনি আমাকে সাইড়ে দেন, আমি এই ঘর ভাড়া দেবো।
আচ্ছা, এই যে আমাদের ইউটিউবের সামনে এসেছেন কি জন্য?
এখন ভাইয়া কষ্ট জন্য বিনিময়ে আপনি কি মানে এটা জানাচ্ছি দুঃখর কথা, তাই আমি অসহায় মানুষ, গরিব মানুষ।
মানে আপনি একটু সাহায্য সহযোগিতার জন্য কি এসেছেন, না আপনি কি মানুষের কাছে একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
জি জি ভাইয়া, আমি একটু উন্নতি হতে পারি আপনাকে ওসিলায়, আল্লাহ পাক যেন।
আচ্ছা, আসলে দর্শক, এই মেয়েটি অনেক সহজ সরল, গুছায় কথা বলতে পারে না, আপনারা একটু বুঝে নেবেন। একটু সাহায্য সহযোগিতার জন্য আসলে আমাদেরকে ডেকেছে, একটা ভিডিও করে দিতাম, অনেক রিকোয়েস্ট করেছে, সেজন্যই আসা মূলত। আমরা একটি ভিডিও তার করে দিচ্ছি। আচ্ছা, এই যে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা দেয় কিভাবে দিবে?
এখন
আপনার ঠিকানাটা বলেন।
আমার এই জায়গায় ভাসানটেক 2 নম্বর গেট, আর গেট বস্তি।
ভাসানটেক 2 নম্বর গেট, ভাসানটেক বস্তি। আচ্ছা, আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
জি,
আচ্ছা বলেন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার তো মুখস্থ নেই ভাইয়া মোবাইল।
মুখস্থ নেই?
জি না, মোবাইলে আছে।
আচ্ছা দর্শক, আমরা বলে দিচ্ছি নাম্বারটি 017। দর্শক নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01716124103। আরেকবার বলে দিচ্ছি দর্শক, এই জন্যই নাম্বারটি বারবার বলছি, যদি আপনারা তাকে একটু সহযোগিতা করেন। তার আসলে ঘরে কোনো কিছুই নেই, খুবই দরিদ্র, তার হাজব্যান্ডের একটি পা একটি হাত নেই। 01716124103। যদি আপনাদের একটু হৃদয়ে এই বোনের কথা শুনে মায়া লাগে তাহলে একটু সাহায্য সহযোগিতা দিবেন। আর কেউ ফোন দিয়ে খারাপ কোনো কথা বলবেন না। খুবই সহজ সরল, 18 বছর বয়স, খুব কম বয়সে বিয়ে হয়েছে, তাও প্রতিবন্ধী স্বামী, সেজন্য হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারছে না। আজ এ পর্যন্তই। অন্য কোনো
আচ্ছা আপু, আপনার আমাদের দর্শক ভাইরা যারা আপনার প্রতিবেদনটা দেখবে বা আপনাকে সাহায্য সহযোগিতা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাকে তাকে ওসিলায় আমি যদি একটা কিছু পাই তাকে আমি দোয়া করব, তাকে নামাজ পড়ে বেশি বেশি আল্লাহর কাছে কামনা জানাবো।
কামনা জানাবেন।
হুম।
আর যারা আপনাকে খারাপ কথা বলবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
খারাপ বললে সে তার ফল সে পাবে। আর আমি যদি তাকে ভালো শ্রদ্ধা করি তাহলে সে আল্লাহর কাছে সে ভালো পাবে।
এদিকে তাকায় কথা বলুন।
সে আল্লাহর কাছে ভালো পাবে। আর যে আমি যদি খারাপ দৃষ্টি করি সে সে খারাপের দৃষ্টি ফল পাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থেকে এই অসহায় বোনের জীবনের গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দর্শক, আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। কিভাবে? সেটি হচ্ছে লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তাহলে আমাদের চ্যানেল থেকে প্রতিদিন আপডেট আপডেট ভিডিও আপনারা পেতে পারেন। দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে। তো আপনারা আপনাদের মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী আমরা প্রতিবেদন তৈরি করে আপনাদেরকে উপহার দিব। দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।